একটা কথা বলি, আমি একটা কথা বলি ভাইয়া আপনাদের উদ্দেশ্যে, যে কথায় প্রশ্নবিদ্ধ হয় বারবার এবং অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে প্রশ্নবিদ্ধটা এই কারণে হয় যে একটা মানুষ প্রমাণ দিতে ব্যস্ত, কিন্তু যে প্রমাণের আশায় আপনারাও সকলে আছেন সে প্রমাণটা স্কিপ করে যায়। তো তাহলে এমন কোনো কথা আমি আপনাদের সমাজ মাধ্যমে বলে বিতর্ক সৃষ্টি করব না যে বারবার আমাকেই সেখানে আপনারা তীর ছুড়ে দেবেন। সো আমার কাছে মনে হয় যে এমন কোনো প্রশ্ন, এমন কোনো টপিক আমি সামাজিক মাধ্যমে বলবো না যেটা আমাকেই বারবার প্রশ্নবিদ্ধ করবে। সো আমার কাছে মনে হয় যে সকলেই অনেক বুদ্ধিমান এবং তার বুদ্ধির জায়গা থেকে এত দূর দূর জায়গাগুলোতে বিলং করে, তাদের শুভ বুদ্ধি হোক, এটাই আমার শুভকামনা থাকবে।
বললেন যে গ্র্যান্ড ভাবে আপনাদেরকে জানানো হবে, কিন্তু এর মধ্যে নিউজ হয়ে গিয়েছে সব জায়গায় যে জোড়া ছবি নিয়ে আসছে, আবার দীর্ঘদিন পরে আসছে, নানাভাবে মানে 6 লাখ বলবো যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ পোর্টাল গুলো। অপু বিশ্বাসের কাছে আগ্রহ থাকবে আসলে আদৌ কি তিনি আসছেন কিনা, হ্যাঁ কি না, কিংবা কোনো কিছু বলবেন কিনা এই বিষয় নিয়ে।
আচ্ছা, দেখা যাক, সময় তো এখনো শেষ হয়নি, সময় তো সামনে আছে। তবে আজকে এই যে একটা সুন্দর মানুষ, ছোট্ট একটা মানুষ এত বড় একটা আয়োজন করেছে, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমার মনে হয় তাকে ঘিরে যদি আপনাদের কোনো কথা থাকে সো সেটা বলুন।
এই নারীরা এগিয়ে যাচ্ছে, উদ্যোক্তা হচ্ছে এবং পাশে আপনাদেরকে পাচ্ছে তাদের আইডল হিসেবে বলি বা যাত্রার শুরুতে, এই বিষয়টা আসলে কেমন ভাবে দেখছেন এবং ডে বাই ডে নারীদের যে গ্রোথটা আসলে সব মিলে বিজনেস হোক কিংবা তারা নিজের পায়ে দাঁড়ানোর যে জায়গাটা, একজন আপনিও তো একজন উদ্যোক্তার জায়গাতে থেকেও যদি সব মিলে যদি বলতেই চাই আসলে ইন্সপিরেশনের জায়গা থেকে যদি।
হ্যাঁ, আমি সবসময় নারীদেরকে সাপোর্ট করি। আর এই যে নারীরা এগিয়ে যাচ্ছে, বিশেষ করে আজকে এই যে পার্লার সেক্টরের যে বিজনেসটা, এটা কিন্তু এখন নারীদের, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মেয়ে মানুষ বলতে পারবে না যে ছোটবেলা থেকে তারা সাজতে পারে না। তাদের প্রথম যে মানে মেকআপ আর্টিস্টটা থাকে ঘরে, সেটা হচ্ছে তার মা থাকে। তো মার কাছ থেকে যে শিক্ষাটা নেয় সেটাকে আজকে মানুষ বিজনেসে নিয়ে যাচ্ছে এবং তারা সফল। তো এইরকম নারীদের পেছনে থাকা মানে এটা আমার সৌভাগ্যের ব্যাপার, কারণ আমি সবসময় বলে এসেছি যে আমি নারীদেরকে অনেক সাপোর্ট করতে পছন্দ করি, নারীরা এগিয়ে যাক সেই সূচনা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর যখন সেইখানেই আমাকে আসলে একজন গেস্ট অতিথি হিসেবে সম্মান দেওয়া হয়, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তবে প্রত্যেকটা নারীর জন্য অনেক অনেক দোয়া। মানে ব্যক্তি আক্রমণ করার ইচ্ছে আমার নেই। আমি একটি কথাই বলবো যে যে ফ্যামিলিকে নিয়ে কথা বলা হয় তাদের তো একটা সম্মান আছে, সামাজিক অবস্থান আছে।